কোনো লাইসেন্স ছাড়া এবং রেজিস্ট্রেশন ছাড়া, রেজিস্ট্রেশন যাদের নাই, কোনো সিএনজি এখানে ঢুকতে পারবে না।
নিবন্ধনকৃত ওই সমস্ত অটো লাইসেন্স আছে তারা অবস্থান করতে পারবে।
অভিযান আসলে আজকে প্রথম চলছে তা না, আজকে অভিযানের এটা আপনারা বলতে পারেন যে চূড়ান্ত সতর্কবার্তা। আমরা তাদেরকে চূড়ান্তভাবে সতর্ক করলাম বিভিন্নভাবে যে সিএনজি এবং অটো ভ্যান যেগুলো আছে তারা কিন্তু বেপরোয়াভাবে চলাচল করে এবং তাদেরকে প্রতিদিনই সতর্ক করা হচ্ছে আসলে যে আপনারা ডিসিপ্লিনের মধ্যে আসুন। এবং এই সিএনজি অটো ভ্যান তাদের জন্য প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে আমরা স্ট্যান্ড করে দিয়েছি, আলাদা প্রত্যেকের জন্য। আমাদের এখান থেকে তিনটা বড় বড় মেজর পয়েন্ট এবং তাদের সাথে একাধিকবার আমরা বসেছি, বসে আলোচনা করে তাদেরকে পয়েন্ট করে দিয়েছি। বাট কেউ তারা ওইভাবে না, তারা শহরটাকে আসলে কোনো ডিসিপ্লিনের মধ্যে আসবে না, তারা যানজট সৃষ্টি করে রেখেছে ইচ্ছাকৃতভাবে। এখন আপনারা জানেন আমরা এই বাস স্ট্যান্ডটা পৌরসভা থেকে আমরা ইজারা দিয়েছিলাম, বাট কোনোভাবেই সেই ইজারাটা আমরা কন্টিনিউ করতে পারছি না। পরবর্তীতে আমরা তাদের সাথে বসেছি, বসে আমরা তাদেরকে বলেছি যে আমাদের যে বাস স্ট্যান্ড আমরা যেগুলো স্ট্যান্ডগুলো করে দিচ্ছি, যেমন সিএনজির জন্য আমরা তিনটে স্ট্যান্ড করে দিয়েছি,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অটোর জন্য তিনটে স্ট্যান্ড করে দিয়েছি, বাসের জন্য একটা স্ট্যান্ড করে দিয়েছি। এই প্রত্যেকটা স্ট্যান্ডে তাদের জন্য একটা ন্যূনতম একটা মাসিক একটা আমাদের ইজারাদার ছিল সেও যেন ইজারা টাকাটা তুলতে পারে, মাসিক একটা খরচ আমরা ধরে দিয়েছিলাম সিএনজির জন্য 100 টাকা। এখন শুনলাম যে এখানে সিএনজির জন্য প্রত্যেক সিএনজি থেকে 20 টাকা করে তোলা হয়, মানে মাসে 600 টাকা করে তোলা হচ্ছে। এটা একটা ইস্যুস। এবং আরও যেটা হচ্ছে যে বলেছিলাম শুধুমাত্র যারা নাকি স্ট্যান্ডটা ব্যবহার করবে, এই স্ট্যান্ডে যাদের গাড়ি থাকবে শুধুমাত্র তারা দিবে, অন্য কেউ দিবে না। কিন্তু এরা দেখছি যে রাস্তায় যেই সিএনজি আসুক এখানে সেখান থেকে টাকা তুলছে, এরকম অভিযোগ আসছে। তো আসলে এই সকল চাঁদাবাজদের জন্য এই অভিযোগ এবং এই অভিযানটা আমরা পরিচালনা করলাম। এবং যেই সিএনজিগুলো আছে ম্যাক্সিমাম সিএনজির কোনো রেজিস্ট্রেশন নেই। রেজিস্ট্রেশন না হলে তাও এটা আমরা কিছু কোনো না কোনোভাবে একটু কনসিডার করতে পারি, যেহেতু এটা আসলে গ্রাম অঞ্চলে বলা চলে, তো রেজিস্ট্রেশনটা আমরা হয়তো ওভারলুক করতে পারি। বাট ম্যাক্সিমাম সিএনজি ড্রাইভার যারা আছে তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স নেই। তো যার গাড়ির রেজিস্ট্রেশন নেই, যার ড্রাইভিং লাইসেন্স নেই, তার তো ড্রাইভিং সেন্সও নেই। এবং আপনারা দেখবেন বিভিন্ন সময় এই রোডে আসলে কিন্তু এটা কিন্তু একটা ব্যস্ত রোড এবং এখান থেকে কিন্তু সবসময় কিন্তু ট্রাক চলাচল করে, বড় বড় ট্রাক চলাচল করে। তো তাদের আসলে ওই ড্রাইভিং সেন্সটাই নাই যে একটা ট্রাক কী পরিমাণ গতিতে আসছে এবং আমি যখন এখানে ক্রস করব আমি কিভাবে ক্রস করব। একটা ড্রাইভার দেখা গেছে যে 60-70 স্পিডে একটা ট্রাক আসছে আর ও এর মধ্যে ট্রাকের সামনে দিয়েই হচ্ছে এই রাস্তা ঘুরে আসছে। তো এই কারণে কিন্তু সড়ক দুর্ঘটনা বেড়ে গিয়েছে। আমরা তাদেরকে একাধিকবার সতর্ক করেছি যে আপনারা ডিসিপ্লিন মেনটেন করুন, ডিসিপ্লিন মেনটেন করুন, তারা ডিসিপ্লিনের মধ্যে আসে নাই। এজন্য আমরা আজকে থেকে এই ভুয়াপুর পৌরসভায় যে সকল সিএনজি চালকদের গাড়ির রেজিস্ট্রেশন নেই এবং যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, বিশেষ করে যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, তারা কোনোভাবেই ভুয়াপুর পৌরসভায় প্রবেশ করতে পারবে না। এবং আপনারা জানেন আমরা পৌরসভা থেকে অটোগুলোকে রেজিস্ট্রেশন করিয়েছি, যে সকল অটোর রেজিস্ট্রেশন আছে তারা পৌরসভার মধ্যে চলতে পারবে।
এবং আজকে থেকে এই ভুয়াপুর পৌরসভায় সিএনজির স্ট্যান্ড বলতে কোনো স্ট্যান্ড নাই এবং সিএনজির কাছ থেকে যদি কেউ কোনো টাকা তোলে, আমাদের কাছে অভিযোগ আছে, অভিযোগ বলতে কেউ সুস্পষ্টভাবে অভিযোগ দিচ্ছে না, বাট আমাদের যে গোয়েন্দা তথ্য এবং বিভিন্ন তথ্য মতো আমরা জানি যে কারা এই টাকাগুলো নিচ্ছে, তারা আমাদের নজরদারির মধ্যে আছে। তারা যদি ফার্দার, তাদেরকে সতর্ক করে দিচ্ছি। আজকের এই চূড়ান্ত সতর্কবার্তা শুধুমাত্র চালকদের জন্য না, যে সকল চাঁদাবাজরা পরিবহন চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট তাদেরকে আমরা চূড়ান্তভাবে সতর্ক করছি। তারা আমাদের রাডারে আছে, তাদেরকে যে কোনো সময় আমরা তুলে নিব, তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব, তাদের কিন্তু স্পেয়ার করার কোনো সুযোগ নেই। ধন্যবাদ।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।